আজকে মায়ের পূর্ণ জন্মতিথি উপলক্ষে মায়েরই পরম্পরার শ্রী সত্যপ্রভানন্দ মহারাজকে সংক্ষেপে দু চার কথা বলার জন্য অনুরোধ করব।
সংস্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। মঞ্চে উপবিষ্ট সন্ন্যাসী মহারাজরা, শ্রদ্ধেয় মহারাজদের শতকোটি প্রণাম। ভক্তমণ্ডলীকে স্নেহ আশীর্বাদ জানিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আজকে আমরা সমবেত হয়েছি যেখানে, এই মঞ্চে আমরা কয়েকবারই এসেছি আধ্যাত্ম কথা নিয়ে। তো মহারাজজি জগদানন্দ মহারাজ যা বলেছেন অনেক অনেকটাই প্রাপ্তি। শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি যে ভুরিদা জনা। শাস্ত্রে আছে যে আমাদের শ্রবণ করলে মঙ্গল হবে। কারণ দেখুন, এখন সব থেকে বড় কথা হচ্ছে নামে রুচি। কলৌ নাস্তিব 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 গতির অন্যথা। কলিযুগে পরমপুরুষ শ্রীরামকৃষ্ণ বলছেন, এই যে কলিযুগে, ঘোর কলিতে একমাত্র নামৈব কেবলম, নাম ছাড়া গতি নেই। তো নাম কিরম করব? অনেকেই বলেন যে গুরু কৃপা হয়েছে, গুরু সান্নিধ্যতা পেয়েছি, ওই একশো আট জপলে হবে না। ঠাকুর তো বলেছেন হাত তুলে যদি নাম কীর্তন করো, তিনবার হাত তালি দিয়ে নাম কীর্তন করো তাহলে হয়ে যাবে। না, এটা ঠিক কথা। নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতির অন্যথা, তিনবার বলা আছে। এই ঘোর কলি, সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চার যুগ, এই যুগের শেষ হচ্ছে কলিযুগ। এই ঘোর কলিতে নামে রুচি এবং অশ্রু বিসর্জন হবে। আমাদের দেখবেন এখন যতই নাম হোক না কেন আমরা যেন নিরেট হয়ে যাচ্ছি, আমাদের ভেতরে ঢুকছে না। কেন?
আমাদের নামে রুচি হচ্ছে না। অনেক জায়গায় নাম হয় বা পাড়ার লোকেরা এসে অবজেকশন করে, এই ছেলেরা পড়তে পারছে না, এই করতে পারছে না, এত জোরে নাম কীর্তন করছো কেন? কিন্তু তারা জানে না সে পড়াটা সঠিক হবে, ছাত্রটি সুন্দর হবে। সন্তান তো এখন ঘরে ঘরে শয়তান, সুতরাং সন্তান যদি ঠিক হয় বাবা মার আশীর্বাদ পাবে। এই পাওয়ার যে আমাদের প্রাপ্তি যোগ, এই প্রাপ্তি যোগটা পিতামাতার কাছ থেকে আসবে এবং গুরু, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপাই, বারবার বলছি গুরু কৃপা হি কেবলম কলৌ নাস্তেব নাস্তেব। এই গুরুদেব যে বীজ মন্ত্র কানে দিয়েছেন তার জপ। শ্রী শ্রী মা বলছেন জপা সিদ্ধম, জপা সিদ্ধম, জপ করে যাও, জপ করে যাও, জপেতেই একমাত্র শান্তি। যতই ফ্রাস্ট্রেশন আসুক না কেন, আজকে যুবশক্তি সমাজ থেকে ডুবে গেছে। আমাদের খুব লজ্জা হয়, আমরা বাঙালি বলতে বোধহয় ভয় পাই, কেননা আজকে যুব শক্তি সংগঠিত হয়নি। স্বামীজি বলেছেন তিনটে যুবকের দরকার, সঠিক যুবক তিনটি হলেই সারা পৃথিবী তোলপাড় করে দেবে। আজকে সেই স্বামীজি কোথায়? স্বামী বিবেকানন্দ কোথায়? আমাদের অনেকেই বলতে বোধহয় ভয় পায়, স্বামীজি কলকাতার ছেলে ছিল, স্বামীজি আমাদের এই এই বাঙালি ছেলে ছিলেন, আমরা বোধহয় বলতে ভয় পাই। কারণ আজকে যা সাউথ ইন্ডিয়ানরা হয়ে যাচ্ছে, আধ্যাত্ম জগতে যতটা এগিয়ে যাচ্ছে, আমরা কিন্তু সব পিছিয়ে পড়েছি। বাংলা, বিশেষ করে বাংলা, আজকে চারিদিকে মারামারি, কাটাকাটি, হানাহানি, তার প্রধান কারণ হচ্ছে আমরা সেই মনুষ্যত্বের বিকাশ হয়নি, আমাদের চৈতন্য শক্তির বিকাশ হয়নি, আমরা পাইনি, পাচ্ছি না। সেই জন্য আমাদের প্রত্যেকে আজ থেকে সংকল্প করতে হবে যে আমরা কোটি জপ করব। জপাত সিদ্ধম মা বলেছে। আর আজকে তার আবির্ভাব তিথি, আবির্ভাব তিথি উৎসবের দিনে আমরা সমবেত হয়েছি। এবং স্বামীজিরা বহু দূর দূর থেকে এসেছেন, আমাদের শ্রবণ করাবেন। এই যে শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম বিগৃহ্ণন্তি যে বলি রাজা, ওই যে শ্রবণ করাবেন, আমরা তাই শ্রবণ করব এবং নিজেরা চেষ্টা করব। আমাদের সেই চাওয়া পাওয়াটা এমন একটা জায়গায় গিয়েছে, গিভ অ্যান্ড টেক পলিসিতে চলে গেছে। আমাদের খালি দাও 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 দাও, যে বা ফিরে চায় তার সিন্ধু বিন্দু হয়ে যায়। অনন্তের তুমি অধিকারী, দাও আর ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয়ে সম্বল। আমাদের হৃদয়ে যে অনন্ত সমুদ্রের মতো রাশিকৃত প্রেম আছে, অনন্ত প্রেম, সেই প্রেম আমরা দেব। আমরা প্রত্যেকেই চেষ্টা করব। আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষ, এইটি আমরা বলতে ভুল করব না। এবং এরা স্বামীজি বারবার বলছেন, এই যেন ভুলে যেও না তোমরা, এটি আর ভুলে যেও না তোমরা যে তোমরা সনাতন ধর্মের হিন্দু ঘরের ছেলে, তোমাদের প্রত্যেকের কাছে কর্তব্য আছে মানুষকে উদ্ধার করা। আজকে বা স্বামীজিদের মুখ থেকে শ্রবণ করব ধর্মকথা, আধ্যাত্মিক কথা, আমাদের নৈতিকতার কথা। আমরা নিজেদের জীবনকে এগিয়ে নেব। হরি ওম তৎসৎ। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে দয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।